মাবুদ মাওলা, পবিত্র সারাদিন সিয়াম সাধনা করার পর ইফতারি সামনে নিয়ে মাওলা আপনার দরবারে হাত বাড়াইছি, দোয়া কবুল করুন। আয় মাবুদ মাওলা, ইফতারি কবুল করিয়া নিন। মাবুদ মাওলা, আপনার কালাম থেকে সামান্য আয়াত তেলাওয়াত করেছি মাওলা, আপনি দয়া করে মায়া করে সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে কবুল করিয়া নিন। মাবুদ মাওলা, এর মধ্যে যদি কিছু সওয়াব হয়, অগণিত বাড়াই দেয়। প্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা হুজুরের রওজা মুবারকে সওয়াব পৌঁছাইয়া দিন। হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ঘুমাইছে, তাদের রুহের উপরে সওয়াব পৌঁছায় দিন। মাবুদ মাওলা, বিশেষ করে কবরবাসীকে মাফ করিয়া দিন। মাওলা, দুনিয়াবাসীকে হিদায়াত নসিব করিয়া দিন। মাবুদ মাওলা, আজকের যে আয়োজন করা হয়েছে, বিশেষ করে ইঞ্জিনিয়ার বাদলুর রহমান খান সাহেব, ওনার বাসার মধ্যে আজকে যে ব্যবস্থা করেছে মাওলা, আপনি কবুল করিয়া নিন। মাবুদ মাওলা, খালেদা জিয়ার রোগ মুক্তি মাওলা আপনার কাছে দরখাস্ত দেয় মাওলা, বিশেষ করে খালেদা জিয়াকে আপনি সুস্থ বানাইয়া দিন। আয় মাবুদ মাওলা, বিশেষ করে তারেক জিয়ার সুস্বাস্থ্য কামনা করি মাওলা, যিনি বাংলাদেশের হাল ধরবে বিএনপির। আয় মাবুদ মাওলা, দয়া করে মায়া করে ওনাকে কবুল করিয়া নিন। মাবুদ মাওলা, যিনি আজকে ইফতারি ব্যবস্থা করেছেন, লোকজন ডেকেছে, কত মানুষ এসেছে। মাবুদ মাওলা, বিশেষ করে এই বছর ইফতারি মানুষ সুন্দরভাবে খাইতে পারে। এমন সময় গেছে ইফতারি গুলা রাস্তার মধ্যে ছুঁড়ে ফেলেছে। এই পবিত্র ইফতারি আজকে আমরা সামনে নিয়ে বসে আছি। আয় মাবুদ মাওলা, দয়া করে মায়া করে আজকের ইফতারি কবুল করে নিন, আজকের সিয়াম সাধনা কবুল করে নিন। আয় মাবুদ মাওলা, মাগফিরাতের 10 দিন আজকে বিদায় নেয়। মাওলা, মাগফিরাতের উসিলা করে আমাদেরকে মাফ করিয়া দিন। মাবুদ মাওলা, বাংলাদেশের মাওলা কত মানুষ, কত ছাত্র, কত বিএনপির নেতা কর্মীরা, কত মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। 5ই আগস্টের আগ মুহূর্ত, 5ই আগস্টের দিনও কত মানুষ শহীদ হয়ে গেল। আয় মাওলা, সবাইকে তুমি মাফ করিয়া দাও। মাবুদ মাওলা, আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি মাওলা, স্বাধীনভাবে খানা খাইতে পারি, স্বাধীনভাবে ইফতার করতে পারি, স্বাধীনভাবে কোরআনের কথা বলতে পারি, স্বাধীনভাবে মাওলা হাদিস কোরআন বলতে পারি। আয় মাবুদ মাওলা, দয়া করে মায়া করে কিয়ামতের আগ পর্যন্ত এই স্বাধীনভাবে যেন আমরা বলতে পারি, আপনি কবুল করিয়া নিন। আয় মাবুদ মাওলা, খাস করে আজকের ইফতারি কবুল করিয়া নিন। মাওলা, আপনার মহব্বতের বান্দা প্রকৌশলী বাদলুর রহমান খান যেই নিয়ত যে মকসুদ করেছে, ওনার নেক মকসুদ আপনি পুরা করিয়া দিন। একাধারে 3 দিনের ইফতারি ব্যবস্থা করেছেন। আয় মাবুদ মাওলা, আপনি কবুল করিয়া নিন।